বীরের বাবাকে পেলে কি প্রশ্ন করবে? একদম হোস্টের চেয়ারে হট সিটে বসে কি প্রশ্ন করতে চাও?
বীরের বাবাকে প্রশ্ন করতাম যদি উপস্থাপিকা হতাম হট সিটে বসে, একদম স্ট্রেট জানতে চাইতাম যে আপনার ব্যক্তি জীবন নিয়ে, এখন তো আমি যেহেতু উপস্থাপিকা, আপনার ব্যক্তি জীবন নিয়ে অনেক ধোঁয়াশা, অনেক কনফিউশন থাকে, অনেক কিছু থাকে, সো এটা নিয়ে স্ট্রেট ফরওয়ার্ড কেন কথা বলেন না?
হুম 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 ডেফিনেটলি।
সো এটাই জানতে চাইতাম যে এটা তো কথা বললে বা এটা অনেক কিছু ক্লিয়ার করলে কোনো কিছু যায় আসে না কারো, সো এটা আপনি করতেই পারেন একজন মেগাস্টার হিসেবে।
কোরবানি ঈদের সময় অনেক প্রোগ্রামে দেখা গিয়েছিল অভিনেত্রী শবনম বুবলিকে। সেখানে তিনি জানিয়েছিল যে Shakib Khan সবটা ক্লিয়ার করতেই পারে, তার ব্যক্তি জীবন যদি একবার হলেও দর্শকের সামনে তুলে ধরে তাহলে সবটাই ক্লিয়ার হয়ে যায়। এবং তিনি জানিয়েছিল সময়ের জন্য কিছু অপেক্ষা করছি, সময় সবটা বলে দেবে। সাকিবের সঙ্গে তিনি সুন্দরভাবে সংসার করছে, কিন্তু সাকিব চায় না যে দর্শক জানুক। তাই আজ প্রমাণিত হলো বুবলির কথাগুলোই সত্যি হলো। আমেরিকায় পাড়ি দিয়েছে Shakib Khan, তার পরপরই বীর ও বুবলি আমেরিকায় পাড়ি দিয়েছে, কিন্তু কোনো প্রমাণই ছিল না, শুধু প্লেনের কিছু ছবি শেয়ার করে নিয়েছিল বুবলি। কিন্তু হঠাৎই ভাইরাল হয়ে গেল তাদের সুন্দর কিছু মুহূর্ত, যেই মুহূর্তগুলি দর্শকের সামনে আসার পর সত্যি হতবাক এবং অবাক হয়েছে দর্শক। বুবলির সঙ্গে দারুণভাবে সময় কাটাচ্ছে Shakib Khan. তিনি এমন কিছু ফটো শেয়ার করে নিয়েছে যেগুলি দেখতে বলতে বাধ্য যে সাকিব বুবলির মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক, তাদের মধ্যে কোনো দূরত্বই তৈরি হয়নি।